আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai burqa collection. নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম দুবাই থেকে ইম্পোর্ট করা। ঈদকে সামনে রেখে নতুন নতুন আপডেট ডিজাইনের বুরকা প্রতিনিয়ত আমাদের কাছে পেয়ে যাবেন নতুন আপডেট মডেলের। আজকে নতুন ডিজাইনের যে আপডেট ডিজাইনের মডেলগুলো আসছে, সে ডিজাইনগুলো নিয়ে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আলাদা আলাদা টু পার্টের কোটি সিস্টেম, খুবই চমৎকার একটা কালার চলে আসছে। সেম ডিজাইনের দুইটা কালার আছে, ভিতরে ইনার সহ থাকবে, সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে। আলাদা আলাদা টু পার্ট কোটি, ইনার, হিজাব, বেল একসাথে পেয়ে যাবেন ফুল সেট। অরিজিনাল দুবাই বুরকা যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, আর টিকটক, ইনস্টাগ্রাম ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। নতুন আপডেট ডিজাইনের মডেল আসলে আপনারা আপডেট পেয়ে যাবেন। আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বুরকা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। কোটি, ইনার, হিজাব, বেল একসাথে পেয়ে যাবেন। সেম ডিজাইনের দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজে মেসেঞ্জারে ইনবক্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনি পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। আরেকটা মডেল দেখাবো, ব্ল্যাকের মধ্যে আলাদা আলাদা টু পার্ট, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট মডেলের ইউনিক ডিজাইনের আপডেট কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। যার যে ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই ডিজাইনগুলো আপনি যে কোনো পার্টি অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের উন্নত মানের ব্র্যান্ডের বুরকা, নতুন আপডেট মডেলের দুবাইয়ের অরিজিনাল বুরকা যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখবেন, ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখবেন, টিকটক, ইনস্টাগ্রাম ভিজিট করে দেখবেন। নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলো ডিজাইনের ভিডিও দেওয়া আছে, পিকচার আপলোড করা আছে, রিলস আপলোড করা আছে। যার যে ডিজাইন মডেল পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আরেকটা মডেল নিয়ে আসলাম, ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি করা প্রিন্টের একটা কালেকশন। খুবই আরামদায়ক, খুবই চমৎকার একটা প্রিন্টের একটা ডিজাইন দুবাই বুরকা পেয়ে যাবেন আমাদের কাছে। হিজাব সহ থাকবে, প্রত্যেকটা ডিজাইনে ম্যাচিং করা হিজাব সহ থাকবে, লম্বা লম্বা হিজাব। এই ডিজাইনটা খুবই আরামদায়ক, খুবই এক্সক্লুসিভ ডিজাইন, উন্নত মানের ব্র্যান্ডের বুরকা। এই ধরনের সুন্দর সুন্দর বুরকা পাওয়ার জন্য আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনি এই ডিজাইনগুলো, এই মডেলগুলো পাইকারি নিতে পারবেন আপনাদের শোরুমের জন্য, দোকানের জন্য, ফেসবুক পেজের জন্য, বিজনেস করার জন্য। যারা অনলাইনে বিজনেস করতে চান আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি দামে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। কারখানা আছে দুবাইতে এবং দুবাইতে শোরুম আছে, কাতারে শোরুম আছে। আমাদের কাছে অরিজিনাল দুবাই বুরকা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং রিটেল দুইটাই বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। অন্য কোনো কান্ট্রিতে যদি আপনাদের হোলসেল লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা ওয়ার্ল্ডে হোলসেল বিক্রি করে থাকি দুবাই থেকে। আমাদের দুবাইতে কারখানা আছে। এই ধরনের সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
এ ধরনের সুন্দর সুন্দর অর্গানজা ফেব্রিক্সের উপরেও সেম ডিজাইনের দুইটা মডেল আছে, আলাদা আলাদা টু পার্টের কুটি সিস্টেম। এ ধরনের আরো অনেকগুলো মডেল আসছে নতুন ডিজাইনের। অন্য কোনো ভিডিওতে নতুন কালেকশনগুলো নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।